ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল শ্যামনগর বাসুদেবপুরে পাটের সুতোর তৈরি জুট মিল। রবিবার সকাল 10:30 নাগাদ আচমকা আগুন লাগে বাসুদেবপুর থানার অন্তর্গত এই জুট মিলে। আগুনে মজুদ থাকা পাট, মেশিনপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। দমকলের 4টি ইঞ্জিন এসে 3 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নদিয়ার হরিণঘাটার বাসিন্দা মিল মালিক সরজিৎ দাস জানান, সিলেকশন বিভাগে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। অগ্নি নির্বাপন ব্যবস্থার সাহায্য আগুন নেভানোর চেষ্টা করা হয়। পরে দমকলের 4টি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মজুত রাখা উৎপাদিত দ্রব্য ও মেশিনপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে। হ্যাঁ, আগুনটা অতটা আমরা ঠিক বলতে পারছি না। আমরা ওই 10:30টার সময় টিফিন খেয়ে এসে 15-20 মিনিট মতো কাজ করেছি, কাজ চলছিল। 20 মিনিট পরে ওই মোটামুটি 11টার কাছাকাছি তখন আগুনটা লাগে। তার 150 রকম উপর কাজ করে। এখানে জুট মিলের কাজ হয়, মানে পাটের কাজ হয়, পাট থেকে সুতলি তৈরি হয়। না, এখন যা যেভাবে আগুন 1 ঘন্টা ধরে 1-1.5 ঘন্টা যে আগুন লেগেছে, একে নিয়ন্ত্রণ করা অনেকটাই আছে। হ্যাঁ হ্যাঁ, 3টে ইঞ্জিন আসছে। ফণিভূষণ প্রামাণিক।
এই সুবল, এই জায়গাটার নাম কি? জায়গার নাম মালিকের নাম কি? কখন আগুন লেগেছে?
আমার কাছে খবর আসলো তখন 10:30, 10:30।
10:30। কিসের কারখানা এটা?
এটা জুট ফ্যাক্টরি।
কি থেকে আগুন লাগলো?
এটা ফ্যাক্টরি মনে হয় চলছিল, শর্ট সার্কিট হয়েছে, ইলেকট্রিক থেকে আগুনটা লেগেছে।
কি অবস্থা এখন? কি অবস্থা কারখানা?
এখন তো ফায়ার ব্রিগেড এসছে, আগুন আয়ত্তে আনা হচ্ছে।
আগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মনে কত ক্ষতি হয়েছে?
বিশাল অ্যামাউন্টের একটা ক্ষতি হয়েছে, বিশাল।
কত?
ঠিক আছে, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ভারতী সেনাপতি।
কখন আগুন লাগলো, কিভাবে লাগলো, কি জানতে পারলেন?
এটা আগুন 1.5 ঘন্টা আগে লেগেছে। আর আগুন লাগার পর সব আমরা নেভাতে চেষ্টা করেছি, আমাদের কাছে যা ফায়ার ব্যবস্থা ছিল। কিন্তু এরকম জায়গায় আগুন লেগেছিল পাটে, ওটা তেলের জায়গা, সেখানে আউট অফ কন্ট্রোল হয়ে গেল।
কি থেকে আগুনটা ছড়ালো, কি থেকে, কি মনে হচ্ছে?
তো আগুনটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হলো।
এটা batching department, selection department.
Selection কি তৈরি হয় সিলেকশনে?
হ্যাঁ, ওখানে জুট মানে তৈরি হয়, জুট মানে খোলা হয় আর কি, জুট ওপেন করা যায়, পাটের সুতো হয়।
এটা কি সুতো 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 হয়, পাটের সুতো? কতটা ক্ষতি হয়েছে আর মানে কি মনে হচ্ছে?
ক্ষতি প্রায় 3 কোটি 4 কোটি মতো ক্ষতি হয়েছে আমাদের। সেট ক্ষতি 3 কোটি লেগেছিল, তারপর 2-2.5 কোটি মাল ছিল।
কতজন লেবার আছে এখানে?
150 কাছে লেবার আছে।
আপনার নাম?
আমার নাম শিবকুমার সাউ।
শিবকুমার সাউ, ম্যানেজার আপনি?
হ্যাঁ।
হ্যাঁ,
কতদিনের কারখানা, কি তৈরি হয়, কতজন শ্রমিক কাজ করে, আজকে কি ঘটনা ঘটেছে?
150 জনের শ্রমিক কাজ করে, 150 শ্রমিক কাজ করে এখানে।
কবে কারখানা কবে নিয়েছেন, লিজে কবে নিয়েছেন?
3 মাস হলো নিয়েছি। এটা সাউ এন্টারপ্রাইজ ছিল, এখন LN jute industry private limited নামে করেছি।
আচ্ছা, কি হয় আজকে?
ঠিক আছে। এখানে সুতলি তৈরি হয়।
আজকে কি ঘটনা ঘটে?
আজকে শর্ট সার্কিট থেকে আগুন লাগেছে আমি শুনতে পেলাম। আমি জাস্ট 1 মিনিট হলো আসলাম এখানে। আমার বাড়ি হরিণঘাটা ব্লকের নিমতলাতে।
কি পুড়ে ছাই হয়ে গেছে? কত টাকার ক্ষতি হয়?
হ্যাঁ, 3.5 কোটি টাকা থেকে 4 কোটি টাকার পাট আছে, আর মেশিনারি প্রায় 9 কোটি টাকার সব মেশিনপত্র আছে, সেট মেট দিয়ে।
কোটি কোটি টাকা।
শর্ট সার্কিটে, হ্যাঁ, যেটা আমি জানতে পেলাম শর্ট সার্কিট আগুনটা লেগেছে।
শর্ট সার্কিটই হয়েছে, শর্ট সার্কিট হয়েছে।
ঠিক আছে,
কীভাবে ক্ষতিপূরণ হবে?
সেটা কি করে বলবো, আমাদের ফায়ার ব্রিগেড থেকে কি লাইসেন্স।
চারটে ইঞ্জিন এসছে।
4টে ইঞ্জিন এসেছে ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, এসছে এসছে এসছে, এই তো এসছে,
আগুন আমি তো এখানে এসে শুনতে পাচ্ছি, আমাদের এই বৌদির কাছে শুনলাম প্রায় একটু নিয়ন্ত্রণে এসছে।
নিয়ন্ত্রণ এসছে।
আমার নাম সরজিৎ দাস।
Audio Jungle.